সেনাপ্রধান দেশে ফিরলেন রাষ্ট্রপতি পদক হাতে নিয়ে।
এ সময় বাংলাদেশের সেনাপ্রধানকে সম্মানসূচক প্রেসিডেন্ট মেডেল প্রদান করা হয়।
ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে সারা পৃথিবীর ক্ষমতাধর প্রেসিডেন্ট হিসাবে নাম্বার ওয়ান। এক্ষেত্রে ডক্টর ইউনূসের নাম শুনলে ট্রাম্পের ফিলিংস কি হয়?
সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছে এই ভিডিওটি। যে এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো তো খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আপনাদের মাঝে সেই ভিডিওটি এখন তুলে ধরবো। দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর জায়গা নিতে যাচ্ছেন এবং তিনি সেই দায়িত্ব পালন করার জন্য অগ্রগতি হয়ে গেছেন। দর্শক, আপনাদের মাঝে সেই ভিডিওটাকে দেখুন। ডোনাল্ড ট্রাম্প তিনি কি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন তা আমরা এই ভিডিওতে দেখবো।
সেনাপ্রধান দেশে ফিরলেন রাষ্ট্রপতি পদক হাতে নিয়ে।
খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন।
এই প্রসঙ্গটি নিয়ে তার আগে একটু বলে নিই, আজকে একটি বিশেষ দিন, ঐতিহাসিক সাতই মার্চ।
কথা না বাড়িয়ে চলুন দেখে আসি।
পৃথিবীর ইতিহাসে শক্তিশালী দিনগুলোর একটি হচ্ছে আজকে। আজকের দিন থেকে নির্ণীত হলো যে স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের হলো। আজকের দিনটি সেই দিন যেদিন বাংলাদেশের স্বাধীনতার সনদ ঘোষিত হয়েছে, স্বাধীনতার সনদ রচিত হয়েছে। আমি যে আলাপটি দিয়ে শুরু করেছিলাম যে সেনাপ্রধান রাষ্ট্রপতি পদক হাতে নিয়ে দেশে ফিরেছেন, যারা গুজবের ডালপালা ছড়িয়েছিলেন যে সেনাপ্রধান দেশ ত্যাগ করেছেন, সেনাপ্রধান দেশে ফিরবেন না, সেনাপ্রধানকে পদত্যাগ করানো হয়েছে ইত্যাদি নানান কিছু, সব কিছুর মুখে চুনকালি দিয়ে সেনাপ্রধান যথাসময়ে, বলতে গেলে সময়ের আগেই তিনি দীর্ঘ একটা দূরবর্তী জায়গায় গিয়েছিলেন, প্রায় ঢাকা থেকে আট হাজার কিলোমিটার দূরের। সেখান থেকে ফ্লাইট ডিলে হয়, নানান কিছু ঘটে। শুক্রবার মধ্যরাতে ফেরবার একটা ইয়ে ছিল, কিন্তু তিনি কয়েক ঘন্টা আগেই ফিরে এসেছেন। বৃহস্পতিবার বাংলাদেশে ফিরেছেন। তা এখন কি বলবেন আপনারা? সেনাপ্রধান সেখানে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে যথাযথ সম্মানে সম্মানিত হয়েছেন। এই সফরে তিনি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক রাষ্ট্রপতি পদকে ভূষিত হয়েছেন। সফরকালে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশি কন্টিনজেন্টগুলো ও বাংলাদেশি শান্তিরক্ষীদের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সেনাবাহিনী প্রধানকে অবহিত করা হয়। এ সময় তিনি তার মূল্যবান দিক নির্দেশনা দেন। সেখানে কন্টিনজেন্টগুলো পরিদর্শন করবার পাশাপাশি তিনি একটি কমিউনিটি ক্লিনিকও উদ্বোধন করেন এবং একই সাথে সেনাপ্রধান যারা সেখানে শান্তি রক্ষী রক্ষা কাজে দায়িত্বে নিয়োজিত আছেন আমাদের বাংলাদেশের বাহিনী, তাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। মূলত সেনাপ্রধানকে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের জনগণের সার্বিক উন্নয়নের জন্য বিশেষত চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান প্রেসিডেন্ট সেনাপ্রধানকে সম্মানসূচক রাষ্ট্রপতি পদকে ভূষিত করেন। এছাড়া সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজধানী বাঙ্গি এলাকায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর কন্টিনজেন্টগুলো পরিদর্শন করেন।
এই বাঙ্গি বা এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে যাওয়ার উদ্দেশ্য কি? হঠাৎ করে এখানে গেলেন কেন? আপনারা বাংলাদেশকে ক্রমেই অকার্যকর রাষ্ট্রে পরিণত করছেন। যাবার কারণ হচ্ছে, ভিজিট করবার কারণ হচ্ছে, যদি বলি, খোলাসা করে যদি বলি, বাংলাদেশে যদি ওই পরিস্থিতি হয় যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন এসে বাংলাদেশে কাজ করতে হচ্ছে, আপনারা দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? সেই জায়গা থেকে এইরকম একটি দেশ, এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক পৃথিবীর অন্যতম, জাতিসংঘ বলছে যে অন্যতম দরিদ্রতম একটি দেশ, যেখানে হানাহানি মারামারি লেগেই থাকে, যার কারণে সেখানে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন কাজ করে। বাংলাদেশেও কিন্তু ওই দিকেই নিয়ে যাচ্ছেন আপনারা, থামছেন না। আপনাদেরকে যতই বলা হোক থামুন, থামছেন না। তো সেই জায়গায় সেই অভিজ্ঞতাটারও তো প্রয়োজন আছে। সেই অভিজ্ঞতা ধরে নিতে পারেন, বলতে পারেন যে সেই অভিজ্ঞতা বা সেই অভিজ্ঞতা বিনিময়ের জন্য হলেও তিনি সেনাপ্রধান এই দেশটি সফরে গেছেন। যেটি হোক, গুজবকারীদের, রটনাকারীদের মুখে চুনকালি দিয়ে সেনাপ্রধান দেশে ফিরেছেন। আমরা চাই না যে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন বাংলাদেশে আসবার মতো বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি হোক, এত নিচে নামুক। বাংলাদেশ ওসব দেশের থেকে অনেক অনেক উপরের দেশ, অনেক উন্নত দেশ, এবং বাংলাদেশ একটি জনবহুল দেশ, বিপুল জনসংখ্যার দেশ। যে দেশটিতে সফরে গিয়েছিলেন সে দেশটি বিরাট দেশ, বাংলাদেশ থেকে চার গুণ আয়তনের দেশ, কিন্তু জনসংখ্যা সামান্য। সেটি আর বাংলাদেশ মেলানো যায় না। কাজে বাংলাদেশের জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশ ওই ধরনের আফ্রিকার যে শান্তিরক্ষী মিশন কাজ করে যেসব দেশগুলো, সেসব দেশের মতো পরিণতিতে যাবে নাকি বাংলাদেশ স্বনির্ভরভাবে সম্মানের সাথে কাজ করবে।
ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে সারা পৃথিবীর ক্ষমতাধর প্রেসিডেন্ট হিসাবে নাম্বার ওয়ান। আপনি হয়তো হুকুম মানবেন, নয়তো আপনাকে শাস্তি দেবে আমেরিকা। আমেরিকা বলে যে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকতে পারি, হোক সেটা পাহাড় পর্বত জমিন, হোক সেটা সেন্ট মার্টিন, হ্যাঁ নাম বলে নাই, বাট এদের বক্তব্য হচ্ছে কি আমরা পৃথিবীর যেখানে চাই অ্যাক্সেস নিতে পারি, যদি তুমি না দাও টুস করে দিব। তো ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক, এটা আগে থেকে খারাপ। আর এই সরকার ক্ষমতায় আসার পর, ট্রাম্প ক্ষমতায় আসার পর দুইজনের মধ্যে সরাসরি কথোপকথন হয় নাই, ইলন মাস্কের সাথে হয়েছে, তাও এটা ব্যবসায়িক পারপাসে। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের ব্যবসায়ী, ইলন মাস্ক স্টারলিংকের ব্যবসায়ী, তারা তারা একটা প্রাইভেট বা বেসরকারি একটা চুক্তি নিয়ে আলোচনা চলছিল। এখন ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল, সেই ভূমিকা এবার বাংলাদেশের ব্যাপারে নিতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে গোপনে গোপনে যোগাযোগ করা হচ্ছে, please please mister President Trump, হ্যাঁ আত করা ফরাইয়েন না, কারে আসেন, গেল কয়েকদিন আগে আপনারা ভারতের কয়েকটা ভিডিও দেখছেন, আমরা খুব হাহারি দিয়েছিলাম যে ভারতীয়দেরকে, অবৈধ ভারতীয়দেরকে ধরে ধরে আমেরিকা তাদের সামরিক বিমানে হ্যান্ডকাপ লাগাইয়া, বেরিটেরি লাগাইয়া প্লেনে তুইলা পাঠায়। মোদি গেছে আমেরিকা।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে তথ্যগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্য বিভিন্ন জায়গাতে কালেক্ট করা হয়েছে, দর্শক আপনাদের মাঝে সেই ভিডিওটি তুলে ধরেছি। দর্শক, ভিডিওটিতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে এই আপনারা দেখে নিশ্চিত বুঝতে পেরেছেন যে ডোনাল্ড ট্রাম্প কেমন হুঁশিয়ারি দিচ্ছেন এবং এই হুঁশিয়ারি দেওয়ার কারণ কী ছিল এবং যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর জায়গা নিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু এই দায়িত্ব পালন করতে পারেন এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন এবং এই বিষয় নিয়ে কি বলতে চাচ্ছেন তা আমরা এই ভিডিওতে দেখিয়েছি। দর্শক, পরবর্তী ভিডিও আরও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই ভিডিওতে যে যে বিষয়গুলো আলোচনা হয়েছে পরবর্তী ভিডিওতে এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন।